ওই ওই ছেলে, ভাই ভাই, রাখি এখন। চল। যে মাসুম ভাই, জাহাঙ্গীর সব ঠিক আছে। আমরা মেলা ইয়ার অন্ধকার জিনিসটা কিন্তু বুঝতে পারছি না জায়গাটা একটু ঠিক হবে কিনা।
এই, আমাদের মনে হয় এখানে থাকা ঠিক আছে।
এখানে আসলাম মনে হয়।
কিছু তো মনে হচ্ছে না এখানে আশেপাশে।
তাও কেমন লাগছে?
জঙ্গল লাগছে চারিদিকে ভয়ানক।
এখানে একটা ভালো পরিস্থিতি, নিরিবিলি, গাড়ি ঘোড়ার আওয়াজ টাওয়াজ নাই।
হ্যাঁ, গোটাটা জঙ্গল।
ভালো লাগছে।
হেভি জঙ্গল, গোটা জায়গা দেখছো? হ্যাঁ?
কেউ তো নাই।
নাই, নাই,
তাড়াতাড়ি আসিস, বেশি দূরে যাস না।
হ্যাঁ। এই দেখে শুনে যাস, কাকা।
জায়গাটা ভালোই লাগছে।
ভালো লাগছে আবার, কিন্তু আমার খুব টেনশন মনে হচ্ছে, বুঝতে পারছি না গাইস। গাইস, মানে কি মনে হয় দেখেন তো, তো ইয়া করতে হবে না। কি হলো? ছোড়া।
খুবই ভয় লাগছে।
গাড়ি ঘোড়া
আশিক কই? আশিক, আশিক, আশিক কোথায় গেল?
ও পেশাব করতে গেছে।
হ্যাঁ?
পেশাব করতে গেছে।
জিনিসটা কি ঠিক হলো?
মানা করলাম।
আমার গায়ের রোম খাড়া খাড়া হয়ে গেছে। আমার ভয়ে গায়ের রোম খাড়া খাড়া আছে। কিছুদিন আগে ওখানে একটা মরা লাশ ছিল। লাশ পড়েছিল ওখানে।
তাই নাকি?
হ্যাঁ, ওখানে ওই যে ওই জায়গাতে একটা লাশ পড়েছিল।
কবে?
এই মেলা কদিন আগে।
ও, তার মানে যার ভিতরে যে আর্মিরা নিয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ, ওর মধ্যে লাশ পড়েছিল।
আমি বুঝতে পারলাম ওই যে।
আসি এত দেরি হচ্ছে কেন?
কি, চলো, চলেন তো দেখি ভাই। চলে যেতে হবে। চলেন তো।
ও, ওরে, ঠিক?
আশিক?
ও, কি হয়েছে ওর? এই, এই, কি হয়েছে?
ওই, না। আশিক?
ঠিক? ও।
চুপ।
এই ছেলে। কি হয়েছে তোমার?
জি?
এই, এই, ভাই, কি হয়েছে ভাই? চোখ মুখ উল্টা গেছে।
দেখেন তো মাসুম ভাই।
ভাই, ভাই, ভাই।
এর গায়ে তো মনে হচ্ছে ভূত, জিন, জিন মনে হয় ভর করেছে।
কি ব্যাপার?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম।
সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম, কে?
কে, জাহাঙ্গীর?
জাহাঙ্গীর?
এই জাহাঙ্গীর।
আল্লাহ, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, জিনে, জিনে ভর করেছে ভাই।
এই, যা, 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 যা। যা। যা, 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 যা।
আশিক? আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তোমার?
আল্লাহু আকবার। কি?
ও জাহাঙ্গীর। কি হয়েছে তোমার?
দর্শক এবং গাইস, হ্যাঁ, আশিক কই যাচ্ছ? এই। এই। এই, ওই ছেলে। ভাই, ভাই, রাখি, ভিডিওটা রাখছি। ভাই।